যে আপনি কতটুকু পানি খাবেন। কতটুকু পানি খাওয়াটা একজন সুস্থ মানুষের জন্য স্বাভাবিক। মনে রাখবেন আড়াই থেকে তিন লিটার। যদিও স্পেসিফিক বই পুস্তকে কোথাও লেখা নেই, তবে আমার মতো একটা ফিগারের মানুষ যদি নর্মাল পরিবেশে কাজ করে তাহলে আড়াই থেকে তিন লিটার পানি খেলে তার কিডনি ভালো থাকবে। এখন আপনি যদি রোদে কাজ করেন, আপনি যদি চুলার পাশে কাজ করেন যেখানে চুলা রান্না বান্নার কাজ করে অনেক গরম, আপনি যদি মরুভূমিতে থাকেন, ধরেন আপনি সৌদি আরবে থাকেন, তাহলে আপনার কিন্তু আড়াই থেকে তিন লিটার পানি খেলে হবে না, আপনাকে তখন পানির পরিমাণটা বাড়াইতে হবে। এখন এটার একটা সহজ টেকনিক আছে যে কতটুকু পানি খেলে আপনি নিরাপদ থাকবেন। এটা আল্লাহ তাআলা আপনাকে কিন্তু মেধা দিয়েছে। আপনার যতবার পানি পিপাসা পাবে, তৃষ্ণা পাবে, তৃষ্ণার্ত হয়ে যাবেন, আপনার ব্রেন কিন্তু সিগন্যাল দেবে যে আপনার পানি পিপাসা পাইছে গলায়, তখন আপনি ওই পরিমাণ পানি খাবেন যেই পরিমাণ পানি খেলে আপনার আহ তৃষ্ণাটা মিটে যাবে। আমরা পানি খাওয়ার নিয়ম নিয়ে কথা বলি। পানি খাওয়ার নিয়ম নিয়ে কথা বললে আমি বলবো যে পানি খাবেন আড়াই থেকে তিন লিটার পানি বসে খাবেন, পানি তিন ঢোকে খাবেন, পানি খাওয়ার সময় খুব স্লো স্টেডি পানি খাবেন, হ্যাঁ খুব স্লো। আর পানি কখনো একটা না দুইশো এম এল এর বেশি খাবেন না, পরিষ্কার পানি খাবেন। পানি ওই পরিমাণ খাবেন যেই পরিমাণ পানি খেলে আপনার প্রস্রাবের কালারটা ঠিক থাকবে।